হ্যালো গাইস, আমি আছি রকি, আর আপনাদের সাথে নিয়ে এসেছি টেকনিক্যাল ভিডিও। আপনারা ইউটিউবে অনেকবার দেখেছেন যে বার্নারকে আপনার লেবু দিয়ে ঘষে নতুনের মতো এই মতো চকচকা করে নিচ্ছে, বা সার্ফের জলে লেবু জল ঘষে ঠিক করে নিচ্ছে। এগুলো ভিডিও হচ্ছে ফলস। লেবু জল দিয়ে বা লেবু ঘষে কোনোদিন বার্নার ঠিক করা যায় না। আপনাদেরকে সহজ পদ্ধতি আমি দেখিয়ে দেব যে আপনারা কি করে বার্নার, গ্যাসের বার্নার আপনি ঠিক করবেন বাড়িতে বসেই। গ্যাসের বার্নার ঠিক করার জন্য আপনাকে লাগবে গ্যালেন্ডার মেশিন আর একটা ব্লেড দিয়ে আপনার এই চারো সাইডটা ঘষে নিতে হবে, তাহলেই আপনার বার্নার ঠিক হবে। নইলে এই লেবু জল দিয়ে বা লেবু ঘষে কোনোদিন বার্নার ঠিক হয় না। আপনারা ইউটিউবে দেখেছেন যে কোনো এক লেডিস আপনার গরম জলে ডুবিয়ে রেখে আপনার লেবু দিয়ে ঘষে আপনার বার্নারকে চকচকা করে নিচ্ছে, ঠিক করে নিচ্ছে। এগুলো হচ্ছে ফলস ভিডিও। আমি একদম সহজ পদ্ধতি, যে পদ্ধতিতে আপনার কাজ করলে কাজটা কাজে লাগবে বা আপনার বার্নারটা ঠিক হবে, আমি সেই পদ্ধতি আপনাকে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে বসেই দু মিনিটের মধ্যেই বার্নার আপনি ঠিক করে নিতে পারবেন। ঠিক করার জন্য এই যে একটা গ্যালেন্ডার মেশিন নেবেন, এটা হচ্ছে গ্যালেন্ডার মেশিন আর এটা হচ্ছে বার্নার। আপনাকে বার্নারটা চালু, গ্যালেন্ডার মেশিনটা চালু করে আপনার বার্নারটা হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন বার্নারটা কেমন একদম সুন্দর হয়ে গেছে, চকচক করছে একবারে নতুনের মতো। আপনারা একটু ভালো করে ঘষে নেবেন চারো সাইডটা, তাহলে দেখবেন কি আপনার ওভেনে কালি আসবে না, বা আপনার বার্নার যদি খারাপের কারণে, আপনার বার্নার খারাপের কারণে যদি কালি আসে, সেগুলো আপনার ঠিক হয়ে যাবে।
এইরকম টেকনিক্যাল ভিডিও দেখতে হলে আমাদের টেকনিক্যাল পিএস চ্যানেল ফলো করতে ভুলবেন না। আর আমরা প্রতিনিয়ত গ্যাসের নতুন নতুন আপডেট আমরা দিয়ে থাকি। গ্যাস ওভেন সার্ভিসিং, আপনার গ্যাসের যে কোনো প্রবলেম সমস্যা সমাধান করতে যদি আপনাদের অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবার চেষ্টা করব। Thank you.